আর মাঝখানের দুটো দিন আমি কোনো ভ্লগ করিনি, লাইক টিউসডে অ্যান্ড ওয়েনেসডে। তো সেদিন সারাদিন আমার শরীরটা, লাস্ট আমি ব্লগ করেছিলাম মানডে রাত্রেবেলায়, আমি যখন গেছিলাম অ্যাক্রোপলিসান, ওখান থেকে সেভাবে আমি কিছু খাইও নি, আর আমার শরীরটা খুব খারাপ লাগছিলো। বাড়িতে এসে সেদিন সারা রাতে আমি কষ্ট পেয়েছি।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে থার্সডে, আর মাঝখানের দুটো দিন আমি কোনো ব্লগ করিনি, like Tuesday and Wednesday. Tuesday দিদিভাই ছিল, দিদিভাইয়ের মঙ্গল ষষ্ঠীর উপোস হয় সেদিন, বাড়িতে সবাই মানে মাও করে দিদিভাইও করে। আমি একটু গায়ে পালি, মানে ভাত টাত না খাই, আগের উইকেও তাই করেছিলাম আমি। তো এই উইকে মঙ্গলবার দিন দিদিভাই পুজো টুজো করে তারপরে দিদিভাই সোনাই বাবান তিনজনে ওরা বেরিয়ে যায় অ্যান্ড বাড়িও পৌঁছে যায়। তো সেদিন সারাদিন আমার শরীরটা, লাস্ট আমি ব্লগ করেছিলাম মানডে রাত্রেবেলায়, আমি যখন গেছিলাম অ্যাক্রোপলিসান, ওখান থেকে সেভাবে আমি কিছু খাইও নি, আর আমার শরীরটা খুব খারাপ লাগছিলো। বাড়িতে এসে সেদিন সারা রাতে আমি কষ্ট পেয়েছি। মঙ্গলবার দিনটা পুরোটা দিন আমি বিছানায় শুয়ে, মানে আমার লুজ মোশন হচ্ছিলো, ভমিটিং হচ্ছিলো, শরীর একদম ভালো লাগছিল না ন্যাচারালি। আর এগুলো হলে আমি কোনো ওষুধ খাই না, আলাদা করে মেডিসিন, নিজের থেকে কিওর হতে দিই। তো এই নিয়েও আমি টিউশন গেছিলাম, মানে ইনস্টিটিউশন গেছিলাম, because Friday Monday দুদিন অফ ছিল বৃষ্টির জন্য, একদিন কেউ আসেনি বলে, তারপরে সবাই আসতো একদিনে টিউসডে, সেদিনও আমি নিজের থেকে আর মানে অফ করতে চাইনি, আমি গেছিলাম, মানে ওখানে গিয়েও আমি অসুস্থ হয়ে পড়ি, তারপর সেখান থেকে আমি বাড়ি ফিরি। তো এই করে আমি টিউসডে তো ব্লগ করার কথা ভাবিনি। ওয়েনেসডে যখন আমি ভাবলাম কি না, আমার আজকে যদি শরীর ঠিক না হয় তাহলে কিন্তু আজকে আমাকে ডক্টর দেখাতেই হবে বা ওষুধও খেতে হবে। বাট ওয়েনেসডে দুপুরের পর থেকে আস্তে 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 শরীরটা অনেকটা বেটার হয়, মানে গতকাল। তারপরে আমি গতকাল যেহেতু পুরোটা বাড়িতেই ছিলাম, ওয়েনেসডে আমার ছুটি ছিল, অভিজিতের ছুটি ছিল না, তো আমার যেহেতু ছুটি ছিল আমি আর ওই জন্য কী ব্লগ করবো, সেই জন্য আমি আর কোনো ব্লগ করিও নি। আমি আজকে সকাল থেকে উঠে শর্টস দিয়েছি, আজকে কোনো ব্লগ যাবে না। তো কাল থেকে ফ্রাইডে থেকে আবার রেগুলারলি আশা করি তোমরা ব্লগ পাবে। আশা করব আমার শরীরটা একদম ঠিকঠাক থাকবে, যেরকম আগেও আমি রেগুলার ব্লগ দিতাম সেরকমই দিতে পারবো যেন। অনেক দিন পর আমার এই অনেক বছর পর বলতে গেলে ভমিটিং, লুজ মোশন এইসব জিনিসগুলো হলো, তো একদিকে ভালোই হয়েছে, আর নিজে থেকে কিওরও হয়েছে ব্যাপারটা, আমি কোনো আলাদা মেডিসিনও নিইনি, এটাই একটা বেটার। তো যাই হোক, আজকে সকাল থেকে দিনটাকে শুরু করি, আজকে একদম ফ্রেশ ব্লগ স্টার্ট করছি দুদিন পর থেকে। এখন আমার শরীর নর্মালি অনেক বেটার আর ঠিকঠাক আছি। আর আজকে থেকে চলো দিনটাকে শুরু করি। এখন বাজে দশটা, মাসির কাজকর্ম হয়ে মাসি চলেও গেছে। আমি সকাল থেকে উঠে দুটো শর্টস আপলোড করেছিলাম চ্যানেলে, আর তারপরে নিজের দিনটাকে শুরু করেছি, ঠাকুর প্রণাম করেছি, নিজে ফ্রেশ হয়েছি। এবার আমি যাব গাছে জল টল দেবো, গাছে একটা ওষুধ দেবো আজকে ভেবেছি, অনেকদিন হলো দেওয়া হয়নি, ওষুধটা দেবো, তারপর নিজে ব্রেকফাস্ট করবো।
এই যে গাছটা, এই গাছটা তো আমি কেটে দিয়েছিলাম ওপর থেকে যাতে একটু গোছ হয়। তো এই কেটে দেওয়ার পরে নাকি গাছে একটু ফাঙ্গিসাইড কিছু দিতে হয়। তো আর এই গাছের নিচের দিকের পাতাগুলো একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, ওই যে ওই পাতাটা দেখুন, এই পুরো কালো কালো হয়ে যাচ্ছিল, যেটা হয় মাটির মধ্যে নাহলে পাতার মধ্যে পোকা লাগলে হয়। আমি পুরো গাছে দেখে নিয়েছি, গাছে কোথাও পোকা নেই, মাটিতে ছোট ছোট পোকা হয়েছিল, যার জন্য একটু ফাঙ্গিসাইড দিতেই হতো। তাই আমি তিনটে গাছেই পরপর দিয়ে দিয়েছি, কারণ তিনটে গাছই পরপর একসাথে থাকে বলে। এ গাছে কিছু দেখা যায়নি, আর এই গাছেও কিছু নেই, বাট এই ফুলগুলো ঝরে ঝরে পড়ে যেত, তাই আমি ওটাকে কেটে দিয়েছি একটু এইভাবে, মানে সাইডে একটু বাড়ুক, লম্বায় না বেড়ে। এই গাছটা ঠিকঠাক, গোছটা ঠিকই আছে। আর এই গাছেরও মাটিতে পিঁপড়ে হয়েছিল বলে ফাঙ্গিসাইডটা আমি ওই নর্মালি মাটিতেই দিয়েছি মেনলি। আর এই যে আমার জেড প্লান্টটা অল্প অল্প করে একটু বাড়ছে, বাড়ুক। ফাঙ্গিসাইডটা বলে সাফ এনেছি আমি বাড়িতে, S double A F, সাফ। তো ওইটা অল্প একটু কয়েকটা দানা দিলাম, কারণ জলের বোতলটা আমার ছোট ছিল, ফাইভ হান্ড্রেড এম এল এর বোতল ছিল। তো ওই সাফ দিলাম অল্প, আর একটু যে কোনো ডিটারজেন্ট লিকুইড আপনি দিতে পারেন, বা আপনার বাসন মাজা যেরকম ভিম বার লিকুইড সেগুলোও দেওয়া যেতে পারে। তো আমি ওইরকমই একটা লিকুইড দিয়েছিলাম অল্প, আর জল দিয়ে ভালো করে মিক্স করে সেটা গাছের মধ্যে দিয়ে দিতে হবে, আর মাটির মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে ফাঙ্গিসাইডে এটা বেশ অনেক দিন পর পরে দিতে হয়। আমি তাও একবার জেনে নেবো কাকুটা থেকে, পাশেই দোকান। আর আমি ওই যেটা দিয়েছিলাম, যেটা হচ্ছে ওই ভিটামিন টাইপের গাছের, যেটা পনেরো দিন পর পর দিতে হয়, প্রায় দশ দিন হয়ে গেল, আর কিছুদিন পরে বা কালকে হয়তো আমি একবার দিয়ে দিতে পারি গাছের মধ্যে। এই যে মাসি আজকে রান্না করে গেছে কুদরি ভাজা আর রুটি, আর এখানে আছে দেখি চাল কুমড়োর তরকারি। আর এগুলো আমি ফ্রিজ থেকে বার করে রেখেছি, কালকে অল্প ভাত ছিল, ঝোল ছিল, আর এটা আছে মাছের ঝোল, এগুলো সব বার করে রেখেছি। বলেছি কদিন পুরো একদম হালকা পাতলা রান্না করো, মাসি বলছে তুমি তো হালকা পাতলাই রান্না খাও, আমি হচ্ছে জানি না কেন। আসলে এখন গাজর টাজর খাওয়াও ঠিক না, হয়তো আমি গাজরও খাই ডেলি, তো গাজরটা এখন দু তিন দিন বন্ধ রেখেছি। আর গাজর আমি সবজি খেতে ভালোবাসি, বাট সবজি বেশি খাওয়াও চাপের, আর কিভাবে কি হয়েছে আমি জানি না, কোনো ফুড পয়জনও হতে পারে, বাইরে থেকে টুকটাক হয়তো কিছু খেয়েছিলাম, কারোর বাড়িতে কিছু খাচ্ছি, তো সেখান থেকেও কিছু একটা হতে পারে খুব বেশি। আর আমি এই কদিনে বাইরের খাবার বলতে সেভাবে কিছু খাইনি, আর যেগুলো আমি খেয়েছি সবাই খেয়েছে, তো সবারই কিছু হতে পারতো। দিদিভাইয়েরও শরীরটা খারাপ, আর গরমের মেনলি মেনলি দুই বোনের না আমাদের সেম ক্যাটাগরি, গরম একদম সহ্য করতে পারি না, আর গরমের মধ্যেই থেকে এই সব কিছু হয়েছে দুজনের একসাথে। এদিকে মাসি ভাত টাত বানিয়ে গেছে। আমি ঝটপট ব্রেকফাস্টটা করিনি, কালকে ব্রেকফাস্টেও আমি একটা রুটি খেয়েছিলাম, আজকে আমি একটা রুটিই খাবো। খাওয়াটাও মানে আমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। এই একটা রুটি, অল্প একটু চাল কুমড়োর তরকারি আর কুদরি ভাজা নিয়েছি।
এই এখানে একটু গ্রিন টি বানিয়ে রেখেছি আমার আর অভিজিতে। অভিজিৎ ছাদে গেছে, আসলে খাবে, আমি অল্প নেব। আজকে অভিজিৎ অনেক রাত্রি করে ফিরেছিল আর অনেক রাত্রেবেলায় ও ডিনার করেছে, তার জন্য ও ব্রেকফাস্টটা স্কিপ করছে, মানে প্রায় বারোটা নাগাদ ডিনার করছে লাস্ট দু তিন দিন ধরে, ওই জন্য ব্রেকফাস্ট স্কিপ করছে। আর আমি একটু আগে ডিনার করে নিচ্ছি, শরীর ন্যাচারালি খারাপ আছে, ডিনার তাড়াতাড়ি করছি, তো যার জন্য সকালে উঠে খিদেও পেয়ে যাচ্ছে, আর ওই জন্য আমি একটা রুটিই খাচ্ছি। এরপরে আমি একটু চাটা খেয়ে স্নানে যাব, স্নান টান করে পুজো করে আবার দুপুরে লাঞ্চটা করে নেবো। আজকে আবার ইনস্টিটিউশন যাবো। আগের দিন গিয়ে ওইভাবে শরীর খারাপ হয়েছে, আমি একটু মানে একদম পড়ানো যখন শেষ সেই মুহূর্তে তারপরে আমি আবার ওখান থেকে ব্যাক করেছিলাম, তো খারাপ লাগছিল। আজকে আবার আমাকে সবাই বারণ করেছিল, বললো যে তোমার যদি এতই শরীর খারাপ থাকে তুমি এসেছো কেন? বাট স্টিল আমার কাউকে না ওই না বলতে খারাপ লাগে। তো যাই হোক, আজকে আবার যাবো, আজকে ঠিকঠাকই আছে, আজকে গিয়ে পড়িয়ে আসবো। এখন বাজে দেড়টা, অভিজিতের মিটিং চলছিল, যার জন্য ও যায়নি, ওকে খেতে দিয়ে দিলাম। এবার মিটিং টিটিং শেষ হয়ে গেছে, ও খাচ্ছে, ও খেয়ে দিয়ে এবার যাবে কাজে। আর আমিও নিজের খাবার গরম করে নিয়েছি, এখনও খেতে বসিনি, বসবো। আর আজকে বৃহস্পতিবারে পুজো ছিল, স্নান পুজো সব হয়ে গেছে। একবার ঠাকুর ঘরটা দেখায়, অনেকদিন দেখানো হয়নি আপনাদের। জেড প্লান্টটাকে বাঁচালাম, তো এদিকে অ্যারিকাটার এই অবস্থা, কি যে হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, অনেক আজকে ড্রাই লিভস সেগুলোকে কেটে দিয়েছি, যার জন্য এরকম হাফ হাফ লাগছে গাছের পাতাগুলো। আর এই যে সুন্দর পুজো হয়ে গেছে, এদিকে ধূপকাঠিও বন্ধ হয়ে গেছে, মানে অনেকক্ষণ সময় যেগুলো পুজো হয়ে গেছে। দেখাই লাঞ্চে কি নিয়ে বসেছি, দেখাচ্ছি চলো। অভিজিৎ তো খাওয়া শুরু করে দিয়েছে, যার জন্য ওটা আর দেখাচ্ছি না। সমস্ত সবজি দিয়ে একটা ঝোল ছিল, বাট সেখানে গাজর ছিল বলে আমি আর নিইনি সবজিটা। অল্প আলু পটল দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল আর চাল কুমড়ো তরকারি দিয়ে অল্প একটু ভাত খাচ্ছি। আমি ভাতটাও অল্পই করে দিয়েছি একদম। এখন এই যে মাছের ঝোল, ভাত আর এই চাল কুমড়োর তরকারি, that's it, আর কিচ্ছু নিইনি। অভিজিৎ এগুলোই খাচ্ছে, বাট ও ওই সমস্ত সবজি দিয়ে বড়ি দিয়ে যে ঝোলটা হয়েছিল ওটাও খাচ্ছে, ওই ঝোলটাও শেষ আজকে। এই হচ্ছে আমাদের লাঞ্চ, রাত্রেবেলায় ভাজি রুটি এসব হবে। তো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
Two thousand years later.
তো এখন বাজে সাড়ে নটা, সে দুপুরবেলার পরে আমি আর ব্লগই করিনি, কারণ দুপুরবেলায় ঘুম ঘুমোইনি, খেয়ে দিয়ে উঠে টুকটাক একটু ফোন দেখছিলাম, রেস্ট নিচ্ছিলাম। এরপরে রেডি হয়ে পড়াতে বেরিয়ে গেছিলাম সময় মতন, আর ফিরেও গেছি নটার মধ্যেই ফিরে গেছি। তো আধা ঘন্টা একটু নিজে ফ্রেশ হয়ে আধা ঘন্টা একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে এখন আগে নিজের ডিনারটা করে নিই, কারণ অভিজিৎ ফিরবে, ও রাত্রে হবে ফিরতে, তো আগে নিজের ডিনারটা করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি যে কী বানাচ্ছি কি করছি। এই যে পোচটা আমি বানাতে গেলাম, বাট কুসুমটা ভেঙে গেল আজকে, জানি না। তো পোচ বানালাম, আর এটা আছে চিচিঙ্গা ভাজা আর রুটি, রুটি গরম করে নিয়েছি। যেদিন চিচিঙ্গে হয় সেদিন আমি ওটাকে কুদরি বলি, আর কুদরির দিন চিচিঙ্গে বলি। এটা কুদরি ভাজা, সরি। আর রুটি আছে গরম গরম আর পোচ। এখন আমি ঝটপট ডিনারটা করে নিই, আর অভিজিৎ এলে ওকে একদম ডিনার দিয়ে দেবো রাত্রেবেলায় গরম করে। তো এখন বাজে সাড়ে এগারোটা, অভিজিৎ এসে গেছিলো এগারোটা নাগাদ, আর ওর ডিনারও কমপ্লিট। ও তো ভাত খেয়েছে, ওর জন্য আবার ডিমটা জাস্ট ভেজে দিলাম। আর সব কিছু ছিল, মাছের অল্প একটু ঝোল ছিল, চাল কুমড়োর তরকারি, কুদরি ভাজা, সব কিছু দিয়েও খেয়ে নিয়েছে। আর ডিমের অমলেট করে দিয়েছিলাম, আমি তো পোচ খেলাম, ও অমলেট খেয়েছে। তো that's it, আজকে ভিডিওটা আর বেশি এক্সটেন্ড করবো না, আমি এর মাঝখানে সমস্ত ভিডিও এডিট করা কমপ্লিট, জাস্ট এই ক্লিপটা অ্যাড করব, কারণ আমি চাইছি এখন মানে শরীর খারাপ না, আর তার আগেও আমার এই দিদিভাইরা আসার দু তিন দিন আগে অবধিও আমি ঠিক ওই বারোটার মধ্যে ঘুমিয়েও পড়ছিলাম, তো একটা অভ্যেস হয়ে গেছিলো, আর ওই অভ্যেসটাকেই মেনটেন করবো যে বারোটার মধ্যেই একদম ঘুমিয়ে যাব, কারণ সকাল সকাল আমার ঘুম ভেঙে যায়। সেকেন্ড হচ্ছে আমি আজকে দুপুরে ঘুমোইনি, আর ওই জন্য দুপুরে ঘুমানোটাও বন্ধ করে দিয়েছি, যাতে রাত্রেবেলা হলেই ঘুমটা চলে আসে। তো that's it, আজকে ব্লগটা আর বেশি এক্সটেন্ড করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।